নমস্কার, আমি Sanjib. আজকে একটা অন্যরকমের ভিডিও। ভোট দুদফা হয়ে গেছে। এই দুদফা ভোটে যা হওয়ার হয়েছে, তবে আরও যে পাঁচ দফা ভোট রয়েছে সেই পাঁচ দফা ভোটে অনেক তারকা প্রার্থী রয়েছেন। তারকা প্রার্থী এই অর্থে বলছি যারা চলচ্চিত্র জগতের সাথে জড়িয়ে রয়েছেন। আজকে এই চলচ্চিত্র জগতের প্রার্থীরা কেন ভোটে দাঁড়ালেন, কেনই বা তাদের অগ্রজরা, মানে আরও যারা শিল্পী, মানে আমি উত্তমকুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো মানুষের কথা বলছি, তারা কেন ভোটে দাঁড়ালেন না? তাদের সাথে বর্তমান সময়ের শিল্পীদের পার্থক্য কোথায়? পার্থক্য এই জায়গাতে, তার একেবারে জ্বলন্ত উদাহরণ হলেন কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক হচ্ছে এমন একজন উদাহরণ যেটা আর পাঁচটা সেলিব্রিটি তারকার কাছে একটা নিদর্শন এই অর্থে যে তারা খালি ভোট ক্যাচার, তারা জননেতা বা জনমানসে তাদের গ্রহণযোগ্যতা কতটা সেটা কিন্তু দল ঠিক করে, আর কেউ ঠিক করে না। তা কাঞ্চন মল্লিকের সাথে যে ঘটনা ঘটেছে সেটা দলের ব্যাপার এবং তাদের রাজনৈতিক ব্যাপার, সে বিষয়ে আমার কথা বলার কিছু নেই। তবে যারা সিনেমা জগৎ থেকে বা রূপলী পর্দা থেকে ভোটের নির্বাচনে দাঁড়ানোর টিকিট পাচ্ছেন, তাদের মনে হয় একবার উত্তম কুমারকে বা মহানায়ককে স্টাডি করা দরকার ছিল। মহানায়ক চাইলে কখনো কি ভোটে দাঁড়াতে পারতেন না? তিনি কি ভোটে দাঁড়ালে হেরে যেতেন? কখনোই না। তিনি যে কেন্দ্র থেকে প্রার্থী হতেন সেই কেন্দ্রের ভোটার, ভোট করতে আসা কর্মী, প্রিসাইডিং অফিসার, পুলিশ কর্মী সবাই উদ্বাহু নৃত্য করতেন। আমরা উত্তম কুমারকে কাছের থেকে দেখেছি, কাছ থেকে পেয়েছি। তা উত্তমকুমার কিন্তু সেই পথে হাঁটেননি। উত্তমকুমার বা মহানায়ক তিনি এটা বরাবরই মনে করতেন যে যিনি নায়ক তিনি যদি সহজলভ্য হয়ে পড়েন মানুষ তাহলে তার সিনেমা দেখবে কেন? তার জন্য তিনি তার ভ্রাতৃপ্রতিম সহকর্মী বা অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়কেও একবার বকাঝকা করেছিলেন বলে শোনা যায়। তা ভোটের মরশুমে উত্তম কুমারকে নিয়ে এরকম প্রসঙ্গ তুললাম কেন, বা কাঞ্চন মল্লিকের প্রসঙ্গই বা তুললাম কেন? কাঞ্চন মল্লিকের সাথে উত্তম কুমারের মিল অবশ্যই কোথাও নেই, অদূর ভবিষ্যতে হবেও না। কাঞ্চন মল্লিক উদাহরণ যে রূপলী পর্দা ছেড়ে, মানে নিজের জগৎ ছেড়ে রাজনীতি এলে রাজনীতিতে এলে কী পরিণতি হতে পারে সেটা কাঞ্চন মল্লিক এক। দুই, উত্তমকুমার কেন এলেন না? উত্তমকুমার জানতেন আমার বৃত্তটা কতটা, তিনি তার বৃত্তের বাইরে কখনো যাননি এবং বেড়াতে চানও নি। তাই তিনি যখন তিনি পোর্টট্রাস্টে কাজ করতেন, কাজ করতে করতে তার নাটকের সাথে জড়িয়ে পড়া এবং রূপলী পর্দায় চলে আসা, এবং তিনি যখন সম্পূর্ণভাবে রূপলী পর্দায় নিজেকে আত্মনিয়োগ করলেন, তিনি পোর্টট্রাস্টের কাজটাও ছেড়ে দিয়েছিলেন। শোনা যায় এই পোর্ট ট্রাস্টে কাজ করার সুবাদে উত্তমকুমার বরাবরই পোস্টাল ব্যালটে ভোট দিতেন এবং এই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার যে কর্মসূত্রে তার যে অভ্যাস, সে অভ্যাসটা তো তার ছিলই। কিন্তু তিনি যখন অভিনেতা হলেন, তিনি তো আর কোনো সরকারি কর্মী নন বা পোর্ট ট্রাস্টেরও কর্মী নন, তাহলে তিনি ভোট কীভাবে দিতেন? তিনি ভোট দিতেন কীভাবে? এটাও আরও নায়কোচিত ব্যাপার। রূপলী পর্দায় যারা এখন আছেন তাদের থেকে একবারে সম্পূর্ণ ভিন্ন স্তরে গিয়ে তিনি কাজটা করতেন এবং তার জন্য বর্তমান সেই সময়কার সরকার বেশ কিছু সুযোগ সুবিধাও দিয়েছিলেন। তার মতো একজন অভিনেতা যদি ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে যায়, সে কেন্দ্রে তো আর ভোট হবে না, হুলুস তুলুস হবে। নায়ককে, স্বপ্নের মানুষকে ছুঁয়ে দেখার জন্য হই হুল্লোড় হবে, তাতে ভোট নির্বিঘ্নিত হবেই না, ঘনঘটায় ভরে যাবে। তাই সেই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য তদানীন্তন সরকার উত্তম কুমারকে ভোট কেন্দ্রে ভোট দিতে যাওয়ার জন্য কোনো রকম তো জোরাজুরি করেনি এবং উত্তমকুমার নিজেও চাইতেন না ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে। তার জন্য তিনি অভিনেতা এবং মহানায়ক থাকাকালীনই কিন্তু পোস্টাল ব্যালটে ভোট দিতেন। তাহলে বুঝতে হবে উত্তমকুমার তার নিজের স্টারডামকে জনমানুষের থেকে যে দূরত্ব বা জনমানুষের থেকে রূপলী পর্দার যে দূরত্ব, সেই দূরত্বটা বজায় রাখার জন্য তিনি কিন্তু অভিনেতায় থাকাকালীনও পোস্টাল ব্যালটে ভোট দিতেন। বর্তমান সময়েও পোস্টাল ব্যালটে ভোট হয় এবং নির্বাচন কমিশনের তরফ থেকে অনেক রকম ব্যবস্থা করা হয়েছে, যারা ভোট কেন্দ্রে যেতে পারেন না তাদেরও পোস্টাল ব্যালটের ব্যবস্থা করা হয়। কিন্তু আমরা এখন দেখি কি, ভোট দিয়ে এসে দুটো আঙুল তুলে আমরা দেখে আমাদের আঙুলের কালিটা রয়েছে। উত্তম কুমারের এরকম ছবি আছে বলে খুব একটা মনে হয় না, থাকবে কি করে, তিনি তো পোস্টাল ব্যালটে ভোট দিতেন। যাই হোক, উত্তমকুমার রূপলী পর্দায় যে সমস্ত এখন যারা ঘোরাফেরা করছেন বা কাজবাজ করছেন তাদের কাছে আদর্শ, শুধু আদর্শ নয়, বর্তমান সময়ের সমাজের কাছেও আদর্শ। মানে তুমি যে ক্ষেত্রে আছো সেই ক্ষেত্রে বিচরণ করো, সেই ক্ষেত্রে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করো। উত্তমকুমার হয়তো তারই নজির। তা উত্তমকুমার মহানায়ক, মহানায়ক থাকবেন, কিন্তু মহানায়কের নামে যারা পুরস্কার পাচ্ছেন বা মহানায়ককে নিয়ে যারা ওই জন্মদিন এবং মৃত্যুদিনে গিয়ে পায়ে ফুল দিচ্ছেন, তারা প্রকৃতপক্ষে উত্তম কুমারের আশীর্বাদ পেয়েছেন বলে মনে হয় না। যদি পেতেন তবে তারা উত্তম কুমারের পথ অনুসরণ করতেন। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. কেমন লাগলো ভিডিও? দেখা হবে নতুন ভিডিওতে। কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।